আসসালামু আলাইকুম, কৃষি বিপ্লব ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। আমরা অনেকেই বিভিন্ন সাইজের টবে বা হাফ ড্রামে গাছ রোপণ করে থাকি, কিন্তু আমরা অনেকেই জানি না এই হাফ ড্রামে বা টবে কতদিন গাছকে রাখা যায়। গাছ রোপণের বেশ কয়েক বছর গাছের ফলন ভালো হলেও একটা সময় এসে গাছের ফলন কমিয়ে দেয় বা গাছটি কেমন যেন হয়ে যায়। সবই ঠিক আছে, কিন্তু ফল কমে যাওয়ার কারণ বোঝা যায় না। যতই খাদ্য বা কীটনাশক ব্যবহার করা হোক না কেন তাতে কোনো কাজে আসে না। কিন্তু আমরা যারা বিষয়টা বুঝতে পারি তারা ছাদে বছরের পর বছর ছোট্ট হাফ ড্রামেই ফলন ফলিয়ে থাকি, তাতে কোনো সমস্যা হয় না। আর সেটা হলো টবের মাটি পরিবর্তন করে। মাটি পরিবর্তনের ফলে গাছের শিকড় কাটা পড়ে, যা টবের চারপাশে পেঁচিয়ে থাকে। পুরান শিকড় ফল গাছের বৃদ্ধিতে বাধা সৃষ্টি করে এবং ফল ধারণ ক্ষমতা কমিয়ে দেয়। যদি প্রতি বছর ফল হারভেস্ট করার পর, বিশেষ করে সেপ্টেম্বর থেকে নভেম্বর পর্যন্ত সময়ে এই কাজ করলে এই হাফ ড্রামেই 10 থেকে 15 বছর গাছ আমাদের ফল দিতে সক্ষম। মাটি পরিবর্তনের ফলে গাছের গ্রোথ ভালো হবে, ফল দেওয়ার সক্ষমতা বৃদ্ধি পাবে, ফলের আকার আকৃতি ভালো হবে এবং মানসম্মত ফল পাওয়া যাবে। এবার জানা যাক মাটি পরিবর্তনের সময় কি কি কাজ করতে হবে। প্রথম ধাপ হলো প্রুনিং। গাছে যত অবাঞ্ছিত ডাল আছে বা এলোমেলো ডাল বা গাছকে নির্দিষ্ট হাইট রাখতে বা ছাতার মতো শেপ দিতে যত ডাল কাটতে হয় তা সবই কাটতে হবে। কোনো মায়া দেওয়া করা যাবে না, যাকে বলে হার্ড প্রুনিং। দ্বিতীয় ধাপ শিকড় কর্তন। এক্ষেত্রে ড্রামের চারপাশ থেকে 3 থেকে 4 ইঞ্চি শিকড় সহ ধারালো কিছু দিয়ে যতটা সম্ভব গভীর করে কেটে তুলে ফেলতে হবে। তবে খেয়াল রাখতে হবে গোড়ার মাটির চাপটি যেন ক্ষতিগ্রস্ত না হয়। তৃতীয় ধাপ মাটি তৈরি ও মাটি পরিবর্তন। এই কাজ করতে হলে 2 মাস আগেই মাটিকে তৈরি করে রাখতে হবে, যা খালি জায়গাগুলো ভরাট করে দিতে হবে। মাটি তৈরির ক্ষেত্রে সাইট্রাস বা লেবু জাতীয় গাছ বলতে যেমন লেবু, কমলা, মালটা, জাম্বুরা এসব গাছের জন্য 70% ভার্মিকম্পোস্ট বা পুরাতন গোবর বা পাতা পচা সারের সাথে 30% মাটি, সাথে 150 গ্রাম থেকে 200 গ্রাম শিংকুচি, নিমখোল, হাড়ের গুঁড়া মিশিয়ে মাটি তৈরি করতে হবে এবং মাটিটি যেন অবশ্যই 2 মাস আগে রেডি করা থাকলে ভালো হয়। আম বা অন্যান্য গাছের ক্ষেত্রে 50% গোবর এবং 50% মাটি এই দিলেই চলবে, সাথে শিংকুচি, হাড় গুঁড়ো এগুলো 150 গ্রাম করে মিশিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। চতুর্থ ধাপ ছত্রাকনাশক প্রদান। যেহেতু ডাল ও শিকড় কাটা হয়েছে তাই ছত্রাকের আক্রমণ হতে পারে, তাই গাছের পাতা এবং ডালে ছত্রাকনাশক স্প্রে করতে হবে এবং শিকড় যেহেতু কাটা হয়েছে তাই শিকড়ে ছত্রাকনাশক দিতে হবে। আমি সেক্ষেত্রে পানিতে ছত্রাকনাশক গুলে তা দিয়ে দেওয়ার জন্য তৈরি করতেছি।
কাজ শেষ। মাটি পরিবর্তন ও শিকড় কাটার ফলে গাছ নতুন করে শিকড় ও ডাল তৈরি করবে, নতুন করে যৌবন ফিরে পাবে এবং গাছ নিজেকে নতুন করে তৈরি করবে আগামী বছর ফুল ও ফল প্রদান করার জন্য। এভাবে যদি আমরা প্রতি বছর এই মাটি পরিবর্তন এবং শিকড় কর্তন করে দিই, তাহলে অনায়াসে একটি হাফ ড্রামে একটি গাছকে 10 থেকে 15 বছর টিকিয়ে রাখা সম্ভব। আশা করি ভিডিওটি সবার উপকারে আসবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।